মসজিদের পাশে ওই শুকনা জায়গায় বাবার কবর দিব না, কারণ ভবিষ্যতে যখন আমরা দুই ভাই মারা যাবো তখন আমাদের কবর ওইখানে হবে। বাবার কবর দিব মসজিদের উত্তর পাশে ওই বিলেন জমিতে পানির মধ্যে।
চুপ করো মানুষ।
ভাবি, এভাবে কান্না করবেন না। জলিল ভাইয়ের বয়স হয়েছিল, তাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে চলে গেছে। এমন মৃত্যু কয়জনের হয় বলুন?
আমার ভাইয়েরা কোথায়? ওদেরকে তো দেখতে পাচ্ছি না।
এই আমাদেরকে কি করে দেখবি? আমরা কি তোর মতো হাত পা কোলে নিয়ে বসে আছি নাকি? আমরা দেখতে গিয়েছিলাম বাবাকে কোথায় কবর দেওয়া যায়।
বাবা alamin, ওখানে দেখার মতো কিছুই নেই। মসজিদের পাশে তাছাড়া উঁচু জায়গা, ঝোপঝাড় বলতেও তো কিছু নেই, তাহলে দেখার কি আছে?
চাচা, আমার তো মা দুইজন। আসলে ভাইয়ারা দেখতে গিয়েছিল যে বাবাকে মায়ের কোন পাশে রাখলে ভালো হয়।
ও তাই তো, আমারও তো খেয়াল ছিল না। তুমি হলো ছোট মায়ের একজন, আর ও হলো বড় মায়ের দুই ছেলে। তা বয়স হয়ে গেছে তো বাবা, অত কিছু খেয়াল রাখতে পারি না। জানি না কবে যে আমারও ডাক চলে আসে। তা বাবা alamin, তোমার বাবাকে কোন পাশে রাখবে? তাছাড়া কবর খোঁড়ার লোকজন কি এসেছে?
কবর খোঁড়া লোকজন কি করে আসবে চাচা? বাবাকে যে কোথায় কবর দিব সে সিদ্ধান্তই তো এখন নিতে পারলাম না।
মসজিদের পাশে তো পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, তাছাড়া ওটা তো তোমাদের পারিবারিক কবরস্থান। হ্যাঁ, আমার জানা মতে ওখানে আরো 6-7 জনের কবর দেওয়া যাবে। তা বাবা alamin, এখন যদি শুরু না করো দাফনটা করবে কোন সময়?
হ্যাঁ ভাইয়া, বাবা রাতে কখন মারা গেছে আমরা কেউ জানি না। আমার মতে বাবাকে যত দ্রুত দাফন করা যায় ততই ভালো। চলো আলী চাচাকে নিয়ে বাবাকে কোন পাশে রাখলে ভালো হয় জায়গাটা নির্ধারণ করে আসি।
চাচাকে নিয়ে জায়গা নির্ধারণ করতে হবে কেন? বাবাকে কোথায় কবর দিতে হবে আমরা দুই ভাই সেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো। মাসুম, বারে খোকন রিজাউল ওদেরকে বল তাড়াতাড়ি আসতে। আর শোনো বাবা, কবর খোলার দায়িত্বটা কিন্তু আমি নিলাম।
দাঁড়ান চাচা, বাবার কবরটা মসজিদের ওখানে দিচ্ছি না।
মসজিদের ওখানে দিচ্ছ না মানে? আর ওটাই তো আমাদের কবরস্থান।
ওটা আমাদের কবরস্থানের কথা ঠিক আছে, কিন্তু আমাদের পরিবার তো আরও লোকজন আছে, ভবিষ্যতে তাদের কবর দিতে হবে না? সেজন্য আমরা দুই ভাই মিলে সিদ্ধান্ত নিয়েছি মসজিদের উত্তর পাশে আমাদের যে বিলেন জমিটা আছে ওই জমিতে বাবাকে কবর দিব।
কিন্তু ভাইয়া ওখানে তো হাঁটু পানি, ওখানে কিভাবে বাবার কবর দিবে?
হ্যাঁ তাই তো, এই বর্ষার মৌসুমে কোনো রকমই ওখানে কবর খোলা সম্ভব না।
চাচা, অসম্ভবকে আমরা সম্ভব করে নিব, এটা নিয়ে আপনার ভাবতে হবে না।
আলী চাচা, আমার বাবাকে আমি ওখানে কবর দিতে রাজি না। আপনি একটু বড় ভাইকে বুঝিয়ে বলেন না।
এই আমাকে কি বোঝাতে হবে? হ্যাঁ, আমি কি বুঝি না? আমি এই বাড়ির বড় ছেলে, আমি যা বলবো তাই হবে। এই চেয়ার থেকে ওঠ। এই চেয়ারে কেন বসেছিস? এই চেয়ারে বসার তোর কোনো যোগ্যতা নেই। পাশে গিয়ে প্লাস্টিকে বয়, না হয় বাড়ি থেকে বের হয়ে যা। বাবার লাশ কিভাবে দাফন করতে হয় সেটা আমরা দুই ভাই বুঝে নিব।
চেয়ারগুলো তোমার টাকায় কেনা তাই উঠে দাঁড়ালাম, কিন্তু এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলার তুমি কে? এই জমিতে আমারও অধিকার আছে, কারণ সে আমারও বাবা। এই কথাগুলো বলতে তুমি আমাকে বাধ্য করেছো, কারণ মসজিদের পাশের ওই শুকনা জমি বাদ দিয়ে হাঁটু সমান পানিতে কবর দিতে চাওয়া মানুষটার মাথার ভেতরে যে কতটুকু ছাই ঢুকেছে এটা আমার আর বুঝতে বাকি নেই। আলী চাচা, আপনি তাদের কাছে ক্লিয়ার করে শুনুন, মসজিদের ওই চত্বরে আমার বাবাকে কবর দিতে দিবে কিনা।
বাবা alamin, তোমার কথাগুলো আমার মোটেও ভালো লাগলো না। কার কোথায় মৃত্যু হবে আর কার কোথায় কবর হবে সেটা মহান রব্বুল alamin ছাড়া কেউ জানে না। যাও, আমি এত কথা কেন বলছি? তোমার ভাই যেটা বললো তার কি করবে?
আলী চাচা, আমি যেটা বলেছি এটাই ফাইনাল, এর বাইরে আমি কিচ্ছু করতে পারবো না।
চাচা, তাহলে জায়গা জমি ভাগ করে দিতে বলেন, আমি আমার ভাগের জায়গাতে আমার বাবাকে কবর দিব।
দরদ উতলে পড়ছে তাই না? তোকে কেন জমি দেবো আমরা? তুই হলে আমাদের সৎ মায়ের ছেলে, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা রাজ, তুমি ছোট মানুষ হয়ে বড় ভাইয়ের সঙ্গে তুই তুকারি করে কথা বলছো কেন?
কিসের বড় ভাই? ও আমাদের কোনো ভাইটাই না, ও আমাদের জন্য কাল। বাবাও কোনোদিন ওকে ভালো চোখে দেখে নাই। এখন বাবা মারা যাওয়ার পর ও আসছে আমাদের ভিতর ঝামেলা সৃষ্টি করতে।
সাবাস রাজ, অন্তত বড় ভাইয়ের কাছ থেকে কিছুটা হলেও শিখতে পেরেছিস।
আলী চাচা, বাবার লাশ সামনে রেখে আমরা সবাই মিলে শিয়াল কুকুরের মতো আচরণ করছি। আমার বাবার লাশ আমি পানির মধ্যে কবর দিতে দিব না। আপনি মুরব্বী মানুষ এখানে আছেন, আপনি এর একটা সমাধান করে দিয়ে যাবেন। আর রাজ, তুই যে বললি না বাবা আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো, এখন আমি বুঝতে পারছি কেন বাবা আমাকে অবহেলা করতো, কেন বাবা আমাকে বাড়িতে রাখতে চাইতো না, কেন বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তার কারণ একটাই, আমি থাকলে তোরা প্রতিনিয়ত নিজেদের ভিতরে গন্ডগোল লাগাতি, তাই তো বাবা সিস্টেম করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এখন আমি বুঝতে পারছি বাবার অতীতের খারাপ ব্যবহারগুলো আমার ভালোর জন্যই ছিল।
অতীতের কথা তুলে কি হবে? তোমাদের বাবা কেমন মানুষ ছিল আর কামরুলকে কেন বাড়ি থেকে বের করে দিয়েছিল সেটা আমার থেকে কেউ ভালো করে জানে না। alamin, রাজ, তোমরা বড় হয়েছো ঠিকই, কিন্তু মানুষ হতে পারোনি।
আলী চাচা, আপনি আমাদের প্রতিবেশী হয়ে আমাদেরকে এভাবে কথা বলতে পারেন না। আরে বাবা তো আমাদের, আমরা যে সিদ্ধান্ত নিব সেটা ফাইনাল। আপনার যদি ভালো না লাগে এখান থেকে উঠে চলে যান।
চুপ করো মানুষ, নিজের জন্মদাতা পিতা মারা যাওয়ার পর তার লাশ নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছিস, মুখে যা আসছে তাই বলছিস। বাবার লাশ নিয়ে যদি আর একটা উল্টাপাল্টা কথা বলিস তাহলে কিন্তু তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো এখানে।
এই কামরুল, মুখ সামলে কথা বলিস, আমি কিন্তু তোর বড় ভাই।
ভাই? কিসের ভাই? আরে তুমি আমাকে তুই করে কথা বলতে বাধ্য করেছো, সামান্য কাঠের চেয়ার আর প্লাস্টিকের চেয়ার নিয়ে তুমি অহংকার করলে। আরে তোমাদের জন্য 12টা বছর আমি বাড়ি ছাড়া, নিজের বাবার যত্ন আমি ঠিক মতো নিতে পারিনি। আর আমাদের মা হয়তো দুজন হতে পারে, কিন্তু বাবা তো এক। মসজিদের পাশের ওই ভালো জায়গাটা তোমাদের কবরের জন্য রেখেছো, কিন্তু তোমরা কি জানো যে তোমাদের মৃত্যু কোথায় হবে বা তোমাদের সন্তানরা তোমাদেরকে কোথায় কবর দিবে? বাবা থাকতে বাবার মর্ম বুঝলে না, আর আজকে বাবা মারা গেছে, তার লাশটা পশুর মতো এখানে ফেলে রেখেছো। আমাকে জায়গা জমি কিছুই দিতে হবে না, আমি কোনোদিনও তোমাদের এখানে জায়গা জমির জন্য আসবো না। আমার শুধুমাত্র একটাই দাবি, আমার বাবার লাশটা আমাকে দিয়ে দাও। আমি যেখানে থাকি ওই জমিটা আমি আমার নিজের টাকাই করেছি, আমি আমার নিজের জায়গায় আমার বাবাকে দাফন করতে চাই।
আরে বাহ, এদিকে হিরোদের মতো এন্ট্রি নিলি। আরে নিয়ে যা তোর বাবাকে, নিষেধ করেছে কে? তবে একটা কথা।
কি কথা alamin?
আলী চাচা, বাবা 3 লক্ষ টাকা দেনা আছে, দেনাদার আমাকে ফোন দিয়েছিল, সে কিছু সময়ের মধ্যে আসছে, তার টাকাটা কামরুল পরিশোধ করে তারপর বাবার লাশটা নিবে।
দেখেছেন আলী চাচা, একটা মানুষ কতটা জালেম হলে নিজের বাবার লাশ নিয়ে ব্যবসা করতে পারে। আমি শিওর ওরা শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য আমার সাথে এমনটা করছে, কারণ ওরা খুব ভালো করে জানে যে আমার 3 লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। এই কারণে ওরা ফন্দি করে আমার কাছ থেকে বাবার লাশটা ছাড়িয়ে রেখে ওই পানির মধ্যে কবর দিবে।
আচ্ছা কামরুল, দোকানদারকে আসতে দাও, তারপরে দেখছি আমি কি করা যায়। alamin শোনো, তুমি দোকানদারকে ফোন দাও, তারপর ব্যবস্থা নিচ্ছি।
হ্যালো রাকিব ভাই, আপনি দ্রুত আমাদের বাড়িতে চলে আসুন। ওই যে আপনি 3 লক্ষ টাকা পাবেন না, ওই টাকাটা নিয়ে যাবেন।
3 লক্ষ মানে কোন টাকা ভাই?
আরে কেন, ওই যে বাবা আমাদের ছাদ ঢালাই করার সময় নিল না ওই টাকাটা, আপনি আসেন, আসলে বুঝবেন। হ্যাঁ রাখছি।
আচ্ছা রাকিব, কত টাকা পাবি?
300 টাকা।
আরে 300 হবে কেন? এই রাকিব ভাই, 3 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকা।
আমার আর বুঝতে বাকি নেই, দেখতে মানুষের মতো হলেই সবাই মানুষ হয় না, মানুষের ভিতরের বিবেকটাকে জাগ্রত করতে হয়। যাই হোক, ভেবেছিলাম তোমার বাবার জানাজাটা শেষ করে এই টাকাগুলো আমি ব্যাংকে রেখে আসবো। হিসাব করে দেখলাম পৃথিবীতে টাকার কোনো মূল্য নেই, তাই তোমার বাবার দেনার টাকাটা আমি পরিশোধ করে দিলাম। নাও কামরুল, চলো আমরা সবাই মিলে তোমার বাবার লাশটা নিয়ে যাই।
যাবো চাচা, কিন্তু একটা কথা ভাবছি, সারাটা জীবন কুকুরের ভয় পেলাম, কিন্তু আজকে আজকে মানুষের কামড় খেলাম।
শোন alamin, টাকা পয়সা কাগজের, কিন্তু সৎ ভাই হোক আর আপন ভাই হোক, সব রক্ত কিন্তু একই বাবার। সব মায়ের গর্ভ থেকে মানুষের জন্ম হয়, কিন্তু মনুষ্যত্ব আছে কয়জনের? শোন alamin, আমি সৎ হলেও আমি একজন মা, তা আমি মা হয়ে তোকে অভিশাপ করছি, এর বিচার তোর হবে।
মা চলো, যারা ধন দৌলত টাকা পয়সা চিনেছে তারা সম্পর্কের মূল্য বুঝবে না। আমার বাবার লাশটা যেখান থেকে নিতে পারছি এটাই অনেক কিছু। তোমার দোয়া, আমার বাবার দোয়া, আর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে ইনশাআল্লাহ আলী চাচা টাকাগুলো আমি পরিশোধ করে দেব। আমার ধন দৌলত বিলাসিতা কিচ্ছু দরকার নেই। আল্লাহ যে আমাকে দুবেলা ডাল ভাত খাইয়ে বাঁচিয়ে রেখেছে এতেই আলহামদুলিল্লাহ। এই সবাই খাটিয়া ধরুন।